নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো ওই যে সামনে বড় যে মন্দিরটা দেখা যাচ্ছে, এখন আমি ওই মন্দিরের ভেতরেই যাব আর আপনাদের খুব সুন্দর করে ঘুরে দেখাবো। শান্তিপুরের বড় বাজারে শ্যামচাঁদ পাড়ায় অবস্থিত এই পাঁচ খিলান বিশিষ্ট মন্দিরটি। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের আটচালা মন্দিরগুলির মধ্যে অন্যতম। শান্তিপুরের কুঠির পাড়ার নিবাসী তন্তুবাই বংশীয় গোবিন্দ দাস খাঁ অদ্বৈত মহাপ্রভুর সঙ্গে শ্রীহট্ট থেকে আমাদের শান্তিপুরে এসেছিলেন। এখানে এসে তিনি বসতি স্থাপন করেছিলেন এবং তারই বংশের রামগোপাল খাঁ চৌধুরী এই মন্দিরটা ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করেন এবং শ্যামচাঁদের নাম অনুযায়ী মন্দিরটির নাম রাখে শ্যামচাঁদ মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই সর্বপ্রথম আমার বাঁ দিকে আমি একটা নতুন মন্দির দেখলাম। আর ছোট্ট এই মন্দিরটির মধ্যে রয়েছে আমাদের গণেশজি, পাশে আর একজন মুনি ঋষি রয়েছে। তবে আমি ঠিক নামটা পড়তেও পারিনি এখানে, আর আমি সেভাবে চিনতেও পারিনি, তো সেই জন্য আমাকে মার্জনা করবেন, আমি বলতে পারলাম না নামটা। যাই হোক, মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর আর ঝকঝকে লাইটিং। তার পাশেই রয়েছে একটা শিব মন্দির। শিব মন্দিরের সামনের দিকটা রাউন্ড শেপ, ভীষণ সুন্দর লাগছে শেপটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তারপরে আরও একটা ছোট ঘর রয়েছে, আর এই ঘরের মধ্যে রয়েছে তিনটি মূর্তি, তিনটে মূর্তি না চারটে মূর্তি রয়েছে। তো চলুন দেখি কি কি মূর্তি রয়েছে। তো এখানটাও বেশ সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে রয়েছে শ্রী গৌরাঙ্গ, নিত্যানন্দ মহাপ্রভু ও শ্রী অদ্বৈত আচার্যের মূর্তি। আর এখানে রয়েছে একটা ফটো ফ্রেমও। তো ভীষণ ভালো লাগছিল। আর এখানের এই মন্দিরগুলো বেশি দিন করা না বলেই আমার মনে হয়। তো এই মন্দিরটা যতটা পুরনো, এগুলো কিন্তু ততটা পুরনো না। এখন আমরা এই বড় মন্দিরটার দিকেই যাচ্ছি। তো গেটে সুন্দর করে লেখা রয়েছে শ্রী শ্রী রাধা শ্যামচাঁদজিউ। আর আমরা এখন ওপরে উঠে যাব গেটটা খুলে। আর গেটটা খুলেই ওপরে এখানে নিত্যানন্দ মহাপ্রভুর একটা খুব সুন্দর মূর্তি রয়েছে। তো এটাও দর্শন করে নিলাম। আর উনি করতাল বাজাচ্ছে। তো যাই হোক, এখন আমরা ওনাকে দর্শন করে মন্দিরের ওপর দিকে যাব। মন্দিরটি ভীষণ সুন্দর, মানে কি বলবো, সত্যিই খুব সুন্দর। আর এত বড় আটচালার মন্দির আমি সত্যিই আগে কখনোই দেখিনি। তো মন্দিরটি টেরাকোটা সাজে সমর্চিত। তো খিলানগুলির ওপরে চারদিকে বাংলার আটচালা শ্রেণীর প্রতীক শিবালয় এবং তার মধ্যে শিবলিঙ্গ রয়েছে। উপরের কার্নিশের নিচে দুই পোস্তের পোড়ামাটির ফুল দারুণ লাগছে। দেখুন থাম্বাগুলো ভীষণ সুন্দর, কাজগুলো যে কতটা নিখুঁত সেটা চোখে না দেখলে সামনে থেকে বোঝা যাবে না। তো আমার খুব ভালো লাগলো এই মন্দিরটা দর্শন করে। তো আপনারাও আসুন, দর্শন করে যান এই মন্দিরটি। তো এখন আমরা একদম মন্দিরের মেন গেটে চলে এসেছি, আর এখানে এখন আমরা শ্যামচাঁদের দর্শন করব। তো এই যে খুব সুন্দর করে দর্শন করলাম আর নিজের মনের মতো গেট খুলে ঠাকুর দর্শন করলাম। তো ভীষণ সুন্দর লাগছে। রাসে দেখেছিলাম যখন বাইরে নিয়ে এসেছিল তখন একরকম লেগেছিল, আর আজ এই ভেতর থেকে আর এক রকম লাগছে, দারুণ লাগছে। তো এই মন্দিরে যেদিনকার প্রতিষ্ঠিত হয়েছিল মন্দিরটা, তো সেই দিন এখানে কিন্তু খুব বড় করে অনুষ্ঠান করা হয়। পূর্ণিমা ছাড়াও অনেক মানে আরও আরও দিন আছে যেগুলো, যেমন জন্মাষ্টমী, তারপরে দোল পূর্ণিমা, রথযাত্রা, তো এরকম দিনগুলোতে এখানে তো অনুষ্ঠান হয়। তো রাস পূর্ণিমা উপলক্ষে এই মন্দিরে চার দিন ধরে ভক্তবৃন্দ চার দিন থাকে এবং চার দিন নাম সংকীর্তন এখানে কিন্তু একভাবে হয়ে থাকে। আর এখানে যে কি পরিমাণে লোক আর কি পরিমাণে মেলা বসে, রাসে একবার এসে অবশ্যই দেখবেন। রাস পূর্ণিমায় শান্তিপুরের সমস্ত মন্দির বা সমস্ত বাটি বা বাড়ি থেকে যেমন বিগ্রহ শোভাযাত্রায় বেরোয়, কিন্তু এই মন্দিরের শোভাযাত্রা কিন্তু সেভাবে হয় না। এই মন্দিরের শোভাযাত্রাটা একটু অন্যরকম। দোল পূর্ণিমার পরের দিন অর্থাৎ প্রতিপদে হয় শ্যামচাঁদের দোল। সেদিন শ্যামচাঁদ মন্দিরে হয় বিশেষ পুজো, ভোগ, চলে নাম সংকীর্তন। সন্ধ্যায় শ্যামচাঁদজিউ নগর ভ্রমণে বেরোয়, আর তার সাথে কীর্তনও থাকে। তো নগর ভ্রমণে বেরিয়ে তার নগর পরিক্রমা দেখতে রাস্তার দুদিকে কিন্তু প্রচুর ভিড় উপচে পড়ে। এটা কিন্তু শান্তিপুরবাসীর কাছে আরও একটা রাস পূর্ণিমার মানে ভাঙা রাসের শোভাযাত্রা বলেই আপনারা বলতে পারেন। তো যাই হোক, যেটুকুনি আমার জানা ছিল সেটুকুনি আপনাদের জানালাম। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন, আর যা যা না জানতে পারলেন তো সেই জন্য কিন্তু আমাকে কমেন্ট করতে হবে, আর আমি কিন্তু আপনাদের অবশ্যই কমেন্টে উত্তর দেব। তো এখানে গীতা পাঠ হয়, আর সুন্দর করে জায়গাটা কিন্তু সাজানো রয়েছে, আর রেগুলার গীতা পাঠ হয়। আর এই যে এখানে রয়েছে একটা ছোট্ট গোপুর ফটো ফ্রেম, আর তার সাথে এখানে রয়েছে একটা রথ। তো এই যে রথযাত্রায় তো রথ বের হয়, তো সেই রথটা এখানে কিন্তু রয়েছে। আর এখানে প্রচুর মানুষের ভিড় দেখছেন। তো সন্ধ্যায় সন্ধ্যা আরতি সেরে সবাই এখানেই বসে রয়েছে, কারণ এই জায়গাটা একটা মানে কি সুন্দর যে হাওয়া বয়, মানে সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলুন দিন বলুন, তো সেই হাওয়া খেতেই সবাই কিন্তু বসে থাকে। এটা কিন্তু এই মন্দিরের আরও একটা বিশেষত্ব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো টাটা।